হ্যালো এভরিওয়ান, তো তোমাদের আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফাইনালি তোমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, হ্যাঁ ঠিকই শুনছো, রামকৃষ্ণ মিশন বিদ্যালয় যেটা নরেন্দ্রপুরে অবস্থিত। তো সেই সেই স্কুলে ভর্তি হওয়ার জন্য অনেকেরই একাদশ শ্রেণীতে ইচ্ছা থাকে। তো সেই বিষয়ে তোমাদের অ্যাডমিশন টেস্ট শুরু হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ তোমাদের চালু হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি যারা যারা এখন মাধ্যমিক দিচ্ছ বা হয়ে গেছে তোমাদের, তো তোমরা যারা যারা এই স্কুলে ভর্তি হতে চাও, এই মিশনে ভর্তি হতে চাও, তো তারা এই তাড়াতাড়ি এই ফর্মটা ফিল আপ করে দাও। তো বিস্তারিত এই ভিডিওতে আলোচনা থাকবে, কত কী না মার্কসের এক্সাম হবে, কীরকম কী সিলেবাস থাকবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলো দেখো, এটা এটার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, আর আমি তোমাদের আমাদের টেলিগ্রামের চ্যানেলেও এটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও এটার নোটিশটা দেখে নিতে পারো। তো অ্যাপ্লাই লিঙ্কও দিয়ে দেবো, কী করে অ্যাপ্লাই করতে হয়। তো দেখো কি আছে নোটিশে, অ্যাডমিশন টেস্ট ক্লাস ইলেভেন, একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কী কী আছে। ইংলিশ মিডিয়াম হচ্ছে সায়েন্স স্ট্রিম, যারা সায়েন্সে ভর্তি হতে চাও তাদের জন্য ইংলিশ মিডিয়াম থাকবে, এবং ইংলিশ বেঙ্গলি মিডিয়াম হচ্ছে হিউম্যানিটিস স্ট্রিম, অর্থাৎ আর্টস বিভাগের যে যেগুলো থাকবে সেই ক্ষেত্রে তোমার ইংলিশ আর বেঙ্গলি দুটোই থাকবে। তো এইটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো কিছু কিছু ইন্সট্রাকশন ইনস্ট্রাকশন রয়েছে তোমাদের জন্য, যেগুলো তোমাদের মানতে হবে, তো সেগুলো দেখে নেওয়া যাক। তো মিডিয়াম তোমাদের কী কী সাবজেক্ট আছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের আগে। এখানে দেখো সাবজেক্ট অ্যাভেলেবেল আর স্ট্রিম, দেখো সায়েন্স ইঞ্জিনিয়ারিং স্ট্রিমের জন্য রয়েছে, যারা জয়েন্ট এন্ট্রান্স দেবে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য রয়েছে, তার জন্য অপশান ওয়ানটা তাদের চুজ করতে হবে, যেখানে মিডিয়ামটা তোমাদের ইংলিশ থাকবে, আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তোমাদের বেঙ্গলি বা ইংলিশ হিন্দি, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে হবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তোমরা ইংলিশ নিতে পারবে, আর আদার্স সাবজেক্ট যেগুলো থাকবে সেক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স তোমাদের নিতে হবে, আর চার নম্বরের এটা স্ট্যাটিক্স অথবা কম্পিউটার সায়েন্স, এই একটার মধ্যে যে কোনো একটা নিতে হবে। টোটাল এইগুলো অপশান ওয়ান যারা ইঞ্জিনিয়ারিং নেবে। তারপরে দেখো সায়েন্স অর্থাৎ মেডিকেল নিয়ে যারা পড়বে তাদের জন্য অপশান টু, সেক্ষেত্রে মিডিয়াম ইংলিশ থাকবে, আর তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা হিন্দি যে কোনো একটা চুজ করতে পারো। আর হচ্ছে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং আদার সাবজেক্ট যেগুলো থাকবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বায়োলজি, এগুলো তোমরা চুজ করতে পারো। তারপরে চলো যেটা সায়েন্সের আর একটা অপশান থ্রি যেটা রয়েছে ইকো স্ট্যাট ম্যাথ, অর্থাৎ এটা স্ট্যাটিক্স ইকোনমিক্সের উপর, সেটা সায়েন্সেরই আর একটা পার্ট যেটা ইংলিশ মিডিয়ামে। এক্ষেত্রে বেঙ্গলি বা হিন্দি হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ইংলিশ হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আর economics statistics mathematics computer science এগুলো হচ্ছে তোমার আদার সাবজেক্টের মধ্যে। এবার হচ্ছে আর্টস অর্থাৎ হিউম্যানিটিস যেটা থাকবে হিউম্যানিটিস, সেটা হচ্ছে অপশান ফোরের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তোমাদের এইটার ক্ষেত্রে তোমার ল্যাঙ্গুয়েজ তোমরা বাংলা ইংলিশ দুটো ব্যাপারই দুটো ভাগই পেয়ে যাবে, যেটা খুশি তোমরা দিতে পারো। আর তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা বা হিন্দি নিতে হবে এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ নিতে হবে, এবং আদার্স সাবজেক্টের মধ্যে তোমরা হয় পলিটিক্যাল সায়েন্স অথবা ফিলোজফি, যে কোনো একটা নিতে পারো। এমন নয় যে তোমরা পলিটিক্যাল ফিলোজফি দুটোই নিতে পারবে, তা নয়, এই দুটোর মধ্যে যে কোনো একটাই তোমরা চুজ করতে পারবে। দু নম্বর আছে জিওগ্রাফি এডুকেশান, এই দুটোর মধ্যে যে কোনো একটাই তোমরা নিতে পারবে। তিন নম্বর আছে হিস্ট্রি ম্যাথামেটিক্স, আর চার নম্বর আছে সাংস্কৃতিক অথবা ইকোনমিক্স, এইগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে। আরও ওরা কী বলে দিয়েছে দেখো এখানে, কমার্সের ক্ষেত্রে a notification regarding commerce system may be given later, অর্থাৎ কমার্সের যেটা সেটা পরে তোমাদের নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে। আর এখানে কীভাবে কি অ্যাপ্লাই করতে পারবে দেখো, একটা student may apply for following option, অর্থাৎ তারা এক করলে এক অথবা দুই অথবা তিন অথবা চার যদি করতে চাও, ক্ষেত্রে এক একটা স্টুডেন্ট এক দুই তিন চারের মধ্যে যে কোনো একটাই করতে পারবে। আর দু নম্বরের ক্ষেত্রে এক অথবা দুই এবং তিন, মানে তোমরা পরীক্ষা দিতে পারবে যদি সায়েন্স এক দুই তিন চার যে কোনো একটা অথবা এক অথবা দুই, অর্থাৎ তুমি যদি সায়েন্স আর্টস দুটোরই ক্ষেত্রে যাও তাহলে এক অথবা এক অথবা দুই যে কোনো একটা ফিল আপ করতে পারবে, এবং সঙ্গে হচ্ছে তুমি তিনটাও ফিল আপ করতে হবে, তিন নম্বরটা তুমি, আর হচ্ছে তোমার তিন এবং চার, এরকমভাবেই তোমরা ফিল আপ করতে, যদি কেউ ফিল আপ করতে চায় তাহলে তিন অথবা চার ফিল আপ করতে পারবে, এভাবেই তোমার ফিল আপ করতে হবে। আপনার তিন চার দুটো একসাথে ফিল আপ করতে পারবে কোনো স্টুডেন্ট। এখানে আরও কি বলে দিয়েছে দেখো, a student may apply only once, একবারই ফিল আপ করতে হবে। She one needs to very careful while selecting option, option one finally submitted can not be modify, অর্থাৎ তুমি যে কোনো একটা অপশানই এখান থেকে চুজ করতে পারবে, হয় অপশান ওয়ানের মধ্যে কোনটা, অপশান টু এর মধ্যে কোনটা, অথবা অপশান থ্রির মধ্যে কোনটা, যে কোনো একটাই চুজ করতে পারবে, কিন্তু একবার চেঞ্জ হয়ে গেলে, করা হয়ে গেলে কিন্তু আর করতে পারবে না। আর তোমাদের কি বলেছে দেখো, humanities stream write answer either in Bengali or English in the admission test, school examination class eleven twelve board examination, অর্থাৎ তোমাকে বাংলা অথবা ইংলিশ কোনো একটা ল্যাঙ্গুয়েজে লিখতে হবে। এরপরে দেখো কি বলেছে আরও অ্যাপ্লিকেশান নিয়ে, অ্যাপ্লিকেশান কীভাবে করবে দেখো, এখানে application form can be submitted online মোডে এই সময় করতে পারবে, এবং স্কুল ওয়েবসাইট আর এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা আমি তোমাদের অ্যাপ্লিকেশন এই ওয়েবসাইট টেলিগ্রামেও দিয়ে দেবো এবং তোমার এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই যে ডাব্লিউ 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 এই ওয়েবসাইটটা তোমরা ভিজিট করে অনলাইন ফিল আপ করতে পারবে। আর কি বলেছে দেখো, no offline form will be issued, কোনো অফলাইন ফর্ম তোমাদের ইস্যু করা হবে না। আর শুধুমাত্র এখানে ছেলেরা, অর্থাৎ boys appearing class ten board examination দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা ক্লাস টেন বোর্ড পরীক্ষা দিয়েছে তাদেরই জন্য দিতে হবে, এর ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে দেখো কী বলেছে, the cost of application form হচ্ছে হাজার এগারো টাকা পার অপশান, অর্থাৎ তুমি যে কটা অপশান দেখবে সে কটা অপশানের জন্য তোমার প্রত্যেকটা অপশানের জন্য হাজার এগারোশো টাকা করে তোমাদের লাগবে, এক হাজার এগারো টাকা করে। The payment অনলাইনে করতে হবে তোমাদের। আর তুমি একমাত্র যে স্টুডেন্ট অ্যাপ্লাই করবে সে কিন্তু একটা অথবা দুটো অপশানের বেশি অ্যাপ্লাই করতে পারবে না। এবার হচ্ছে তোমাদের কোনটা অ্যাপ্লাই করার জন্য কী মার্কস লাগবে তোমাদের।
দিয়ে স্টার্ট।
দেখো কি বলেছে, সায়েন্স স্ট্রিমে যারা অপশান ওয়ান অথবা দুই করবে তাদের জন্য সায়েন্স গ্রুপে তোমার এইট্টি পার্সেন্ট মার্কস থাকতে হবে আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে সেভেন্টি পার্সেন্ট মার্কস। আর সায়েন্সে অপশান থ্রি ক্ষেত্রে সায়েন্স গ্রুপে তোমার সেভেন্টি পার্সেন্ট মার্কস আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে পঁয়ষট্টি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর হিউম্যানিটিস ক্ষেত্রে অপশান ফোর যেটা aggregate seven sixty five percent marks overall মানে গড় থাকতে হবে, আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে সিক্সটি পার্সেন্ট মার্কস। এখানে আরও কী বলেছে যে অ্যাডমিশন টেস্ট, দেখো কী বলা হয়েছে, অ্যাডমিশন টু ক্লাস ইলেভেন যারা অ্যাডমিশন নেবে তো will be confirm only after class ten board result, অর্থাৎ তোমাদের রেজাল্ট পাবলিশ, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমাদের এই যে পরীক্ষাটা দিলে তোমরা এই রেজাল্ট পাবলিশ হওয়ার পরই তোমরা ওখানে ভর্তি হতে পারবে। এই স্টুডেন্ট হ্যাজ টু সিকিউর তোমাদের কত marks, at least ninety five percent marks in the science group, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট সায়েন্স গ্রুপে পেলে এবং seventy five percent marks language গ্রুপে ক্লাস টেনে বোর্ড এক্সামিনেশনে দু হাজার চব্বিশের এক্সামিনেশনে পেলেই তোমরা ভর্তি হতে পারবে, অথবা সায়েন্স স্ট্রিম এবং অথবা at least seventy five percent marks aggregate, অর্থাৎ গড় পঁচাত্তর পার্সেন্ট মার্কস পেতে হবে এবং পঁচাত্তর percent marks language group class ten board examination এই আর্টসে যারা ভর্তি হবে তাদের জন্য পঁচাত্তর মার্কস পার্সেন্ট মার্কস লাগবে। আরও কী কী বলেছে দেখো এখানে, অ্যাপ্লিকেশন কবে কোনটা করা যাবে, যারা সায়েন্স অর্থাৎ ওয়ান টু অপশান নেবে তাদের জন্য এক এক দু হাজার পঁচিশ থেকে ফর্ম দশটা থেকে চালু হয়ে গেছে, চার তিন দু হাজার পঁচিশ পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে। Time period online application for three four three ফোরের জন্য এক তারিখ থেকে জানুয়ারি মাসের সাত পাঁচ অর্থাৎ সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত চারটে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে অপশান থ্রি ফোরের জন্য। এবং last date payment option one টুর জন্য পাঁচ তিন পাঁচই মার্চ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। তো তোমরা সায়েন্সের যারা আছো তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও। এবং last date payment three four তো সাত পাঁচ তাদের জন্য অনেক টাইম দিয়েছে, তো তারা ফিল আপ করে দাও। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে তোমরা অপশান টেস্টের। তো তো দেখো তোমাদের exam date of subject written test, অর্থাৎ তোমরা যেগুলো অ্যাপ্লাই করবে সেগুলো পরীক্ষা কবে কি সেগুলো ডেটও দিয়ে দিয়েছে। দেখো সায়েন্সের মধ্যে যেটা অপশান ওয়ান টু আছে দুটোই শনিবার হবে। দেখো অপশান টু আছে অর্থাৎ ইঞ্জিনিয়ারিং মেডিকেল তোমরা যেটা যেটা দেবে সেটার টাইম হচ্ছে আট তিন অর্থাৎ আটই মার্চ শনিবার তোমাদের এক্সাম হবে রিটেন টেস্ট যেটা। আর টাইম দেখো দেড়টা থেকে তিনটে পঁয়তাল্লিশ, আর অপশান টু যারা দেবে তারা দেড়টা থেকে চারটে তিরিশ পর্যন্ত। এবং অপশান ওয়ানের ক্ষেত্রে কী কী সাবজেক্টের উপর হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের উপর হবে এবং প্রত্যেকটায় পঞ্চাশ মার্কস করে থাকবে এবং পঁয়তাল্লিশ মিনিট করে প্রত্যেকটা সাবজেক্ট, অর্থাৎ তিনটে পঞ্চাশ মিলে দেড়শো নম্বরের পরীক্ষা এত টাইমের মধ্যে হবে। এবং অর্থাৎ যারা মেডিকেল অপশান টু দেবে তাদের হচ্ছে দেড়টা থেকে সাড়ে চারটে, তাদের ক্ষেত্রে সাবজেক্টটা বেশি চারটে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং বায়োলজি, সেক্ষেত্রে দুশো নম্বরে তাদের পরীক্ষা এবং পঁয়তাল্লিশ মিনিট করে প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ পঞ্চাশ করে। এবং সায়েন্স টু যেটা রয়েছে তোমাদের সেক্ষেত্রে অপশান থ্রি যেটা, আর হিউম্যানিটিস অপশান ফোর, এদের তোমার এক্সাম ডেটটা তোমাদের মাধ্যমিক এক্সামের রেজাল্ট বেরানোর পরেই তোমাদের নেওয়া হবে এই টেস্টটা। আর এদের টেস্টের টাইম হচ্ছে এগারোটা থেকে সাড়ে বারোটা আর হচ্ছে দুটো থেকে তিনটে। তো I think এদের দুটো একই অপশান থ্রি ফোর একই দিনে নেওয়া হবে। তো তোমরা যদি রেজাল্ট যা দিনই বেরাবে তার এক সপ্তাহের মধ্যেই তোমাদের এরা পরীক্ষা নিয়ে নেবে। তো তোমরা তোমরা রেডি থেকো, তোমাদেরও তাড়াতাড়ি পরীক্ষা নেবে। আর যারা সায়েন্সের তাদের তো অলরেডি তোমরা পড়াশোনা আগে থেকেই শুরু করে দিয়েছো আশা করি। তো তোমরা যারা যারা এখনও অ্যাপ্লাই করোনি ফর্মটা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও, কারণ অ্যাপ্লাই ডেটটা বেশি দিন নেই। এই দেখো কত তারিখ পর্যন্ত তোমাদের অ্যাপ্লাই ডেট রয়েছে। ওয়ান টু যারা তাদের চার তিন, অর্থাৎ মার্চ মাসের চার তারিখের পর আর তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। কিন্তু অপশান থ্রি ফোর যারা তাদের অ্যাপ্লাই ডেট, কারণ তাদের এক্সামিনেশন রেজাল্ট বেরোনোর পরেই হবে। তো সেক্ষেত্রে যারা যারা ওয়ান টু সায়েন্স গ্রুপে রয়েছে ইঞ্জিনিয়ারিং মেডিকেল তারা তাড়াতাড়ি করে দাও, এবং যারা যারা সায়েন্স টু আর হিউম্যান আর্টসের মধ্যে রয়েছে অপশান থ্রি ফোর তাদের দেরি আছে, তোমরা আরও টাইম পাবে ফর্ম ফিল আপ করার জন্য। তাদের সাবজেক্ট দেখো, অপশান থ্রি যারা নেবে তারা হচ্ছে ম্যাথামেটিক্স আর ইংলিশের উপর এক্সাম হবে, অর্থাৎ একশো মার্কসের এক্সাম হবে তোমাদের জন্য। সেক্ষেত্রে নব্বই মিনিট তোমরা টোটাল টাইম পাবে। আর যারা আর্টস অর্থাৎ ইকো কমার্স এইসব নেবে তাদের জন্য ইংলিশ, জিওগ্রাফি এবং এই ম্যাথামেটিক্স আর হিস্ট্রির মধ্যে যে কোনো একটা তাদের অপশান নিতে পারবে। সেক্ষেত্রে তোমাদের দুটো থেকে তিনটে পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ কুড়ি মার্কস করে তোমাদের তিনটে কুড়ি করে ষাট নম্বরে তোমাদের ষাট মার্কস নিটে ষাট মার্কসের পরীক্ষা হবে। তো এটা তোমরা আমি নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তোমরা ফর্ম ফিল আপ করতে গেলে কী কী লাগবে দেখো, ডকুমেন্ট যেটা আপলোড করতে হবে সেক্ষেত্রে আধার কার্ড, দুই নম্বরে বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, তিন নম্বরে marks marksheet class ten test, অর্থাৎ টেস্ট এক্সামিনেশনে তোমরা যে মার্কস পেয়েছিলে সেটা একটা পিডিএফ বানিয়ে তোমরা স্কুল থেকে, অনেকের রেজাল্ট দেয় না ঠিকই, কিন্তু সেটার একটা পিডিএফ তোমরা স্কুল থেকে বানিয়ে নেবে এবং সেটা জমা দিয়ে দেবে। আর চার নম্বরে কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, না হলে দরকার নেই। আর পাঁচ নম্বরে প্যান কার্ড হচ্ছে তোমার বাবা অথবা মার প্যান কার্ড দিতে হবে। আর ইমেজ তোমাদের আপলোড করতে হবে passport size photo only face পাঁচশো কেবির মধ্যে, এবং সই করতে হবে দুইশো কেবির মধ্যে। আর তোমাদের যে টেস্টটা হবে সে ভাইভার জন্য ডাকা হবে, সেক্ষেত্রে রিটেন এক্সামিনেশন ভাইভা টেস্ট সেটা কিন্তু তোমাদের এই যে এই ওয়েবসাইটেই তোমাদের দিয়ে দেওয়া হবে যে টেস্ট, অর্থাৎ যাদের আট তারিখে পরীক্ষা হবে তাদের তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দেবে। আর কি বলেছে তোমাদের দেখো, ক্যালকুলেটর, মোবাইল ফোন, ব্লুটুথ এগুলো কিছু নিয়ে যাওয়া যাবে না একদম। আর এখানে ওরা আরও বলে দিয়েছে অল ডেটা টেন্টেটিভলি, অর্থাৎ এগুলো চেঞ্জ হতে পারে মেবিকারি, কিন্তু তোমাদের অপশান ওয়ানে যেটা সায়েন্স রয়েছে ওটু তাদের না চেঞ্জ হওয়ারই সম্ভাবনা বেশি। তো এই ফর্মটা তাড়াতাড়ি তোমরা ফিল আপ করে দাও। দেখো এটা বাইশ বারো এই ডিসেম্বরে অনেক আগেই বেরিয়েছিল, তো তোমাদের লেট হয়ে গেল দিতে, তো তোমরা এখন টাইম আছে, তোমরা ফিল আপ করে দাও। হেডমাস্টার সিগনেচার আর সেক্রেটারি সবার, তো এটা তাড়াতাড়ি ফিল আপ করে দাও। এইটু আপডেটটা ছিল। তো যারা যারা ভর্তি হতে চাও রামকৃষ্ণ মিশনে তোমরা অ্যাডমিশন টেস্টে তাড়াতাড়ি ফিল আপ করে দাও। তো আজকের ভিডিও এইটুকু। Thank you, like share share করে দিও। হুম।